আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী পর্বে চলে এসেছি। এখানে আমরা মূল নিয়মে বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন অন্তরজ নির্ণয় করার সিস্টেমটা একটু বুঝবো। আমরা একটু বোঝার চেষ্টা করি কি হচ্ছে। এখানে কি বলছে, মূল নিয়মে sin inverse x এর অন্তরজ নির্ণয় করতে বলছে। তো আমরা ddx sin inverse x তো দিলাম, ঠিক আছে। তো আমরা এখন কি করব, লিমিট h tends to 0 রাখলাম। এখানে sin inverse x plus h minus sin inverse কি x divided by কি h, এটুক তো আমরা পড়ে আসছি, এটুক তো আমরা জানি। এখন ধরার ক্ষেত্রে কি ধরবো, যে এই অংশ আছে না, এই sin inverse h কে ধরবো কি y, আর এই পুরাটাকে ধরবো y plus k। এটা কিন্তু মুখস্থ রাখবো যে কি করতে হবে, যে sin inverse মানে এই পাশে যেগুলা থাকবে সবগুলাকে কি ধরবো আমরা, y ধরবো, এবং বাম পাশে কি ধরবো, y plus k ধরবো। এই যে এখানে দেখেন, এখানে দেখি এই যে sin inverse এই যে x কে y ধরছে এবং sin inverse x plus h কে কি ধরছে, y ছিল কিন্তু প্লাস কি k। তো এখানে k টা কি, k এর মানটা কিভাবে ধরছি, সুতরাং k সমান সমান y plus k minus কি y। তো k সমান সমান হচ্ছে এই পুরাটা, এই sin inverse x plus h minus sin inverse x, এই পুরাটা মিলায় কি k, এই যে k y plus k, এই যে y plus k আমরা কি ধরছি, এই যে y plus k sin inverse x plus h না, এই যে sin inverse x plus h যে মাইনাস sin inverse x ছিল y, এই যে y ধরছে, এই যে এটাই বসাইছে sin inverse x plus h, এই যে x plus h, y হচ্ছে sin inverse x, তাহলে k সমান সমান হচ্ছে এটা। তাহলে এখন কি হবে, যদি h টা জিরোর দিকে যায়, যদি এখানে আমরা ধরলাম যে এই এটা জিরো, এটা নাই, তাহলে এটা কি হবে, sin inverse x minus sin inverse x হয়ে যাবে না? কারণ কি, কারণ যদি h তো জিরো হয়ে গেছে, সেক্ষেত্রে কোনো মান থাকবে, এটা থেকে এটা বিয়োগ গেলে শূন্য থাকে না, তাহলে k এর মান তখন কোন দিকে যায়, শূন্যর দিকে না, এজন্য এটা বলছে যদি h জিরোর দিকে যায়, জিরোর দিকে যাবে h, তত k কি হবে, k এর মান তত জিরোর দিকে যাবে, মানে তত জিরো হবে। তাহলে আমরা এখান থেকে x এর মান বের করতে পারি না, sin y, আর এটা কি x plus h টা কি sin y plus কি k, এই যে sin y plus k। তা আমরা x এরটা বের করলাম, x plus h এরটা বের করলাম। এখন h সমান সমান কি x plus h minus x, যেখানে এই যে sin y plus k y plus k minus sin y, এই নিয়মগুলো আমাদের একটু বুঝে বুঝে মুখস্থ করতে হবে যে কোনটার সাথে কিভাবে আসলো। আমরা সামনের দিকে আরো ম্যাথ করতে গেলে স্টেপ বাই স্টেপ বুঝে দিব।
তাহলে এইচ যত জিরোর দিকে যাবে কে তত জিরোর দিকে যাবে। তো কে বুঝলাম, এখন এইচটা লাগবে না। এইচ এর ক্ষেত্রে কি হলো, এইচ সমান সমান কি ধরলাম, x plus h minus x plus h, এই যে x plus h minus x, সেক্ষেত্রে আমরা কি ধরলাম y, y plus sine into y plus k minus sine y। এখন ধরাধরির কাজ শেষ করলাম আমরা। তাহলে এবার আমরা এক নম্বর সমীকরণটা বসাইলাম, সাইন ইনভার্স এক্স তো দিলাম, তো এই পুরাটা সমান সমান কি ধরছি কে না, পুরাটা সমান সমান কে ধরছি না, তো এই কেটা বসায় দিলাম। আর এইচ সমান সমান কি ধরছি, এইচ সমান সমান যে sine y plus k minus sine y না, যে sine y plus k minus sine কি ওয়াই। এখন sine c minus sine d two cos c plus d by two sine c minus d by কি টু। তো এই ওয়াই থেকে ওয়াই গেলে কি থাকে, কে থাকে, এই যে কে বাই টু, আর যোগ করলে কি হবে two y plus k by two থাকলো। কে জিরো যত জিরোর দিকে যাবে আমরা এইচ এর বদলে তো এখন কে নিব, যেহেতু আমরা সব ধরে নিচ্ছি, সব চেঞ্জ হয়ে যাবে, এখন কে ধরবো। এখন তারপরে সূত্র করলাম, তারপরে এই টুটা কি কি করলাম, কে বাই টু আর সাইন কে বাই টু আলাদা করলাম, টুটা উপরে গেলে ওই নিচেই থাকে, তো এইটা কি ওয়ান না, আর কি থাকে এটা কস এক্স ধরে এটা পুরাটা কি এক্স বা ওয়াই, তাহলে কি থাকে, তো এটাকে কি লেখা যায়, এই দুই এটা নিচে আছে কে নিচে আছে, সেক্ষেত্রে আমরা y plus k by two না, এই কে যদি জিরো বসায় দিই সেক্ষেত্রে আর কিছু থাকে, থাকে না, শুধু ওয়াই থাকে, এই যে ওয়ান ভাগ ওয়াই, কে এর মান বসায় ওয়ান ভাগ কস ওয়াই রাখছে, আর এটা তো আমরা জানি ওয়ান হয়। তাহলে ওয়ান ভাগ যদি রুট ওভার করি কস স্কোয়ার দেওয়া যায় না, কারণ রুট আর স্কোয়ার কাটা যায়। এখন কস স্কোয়ারকে লেখা কি যায় one minus sine square y, তো সাইন স্কোয়ার ওয়াই তো আমরা ধরছি, এই সাইন স্কোয়ার ওয়াই আনার জন্যই আমরা এই যে সাইন স্কোয়ার ওয়াই আনার জন্যই আমরা কি রুট নিয়ে কস স্কোয়ার করছি, যাতে আমার সূত্রটা বসাইতে পারি, যাতে এখন তো রুট ওভার দিলাম, তো সাইন স্কোয়ার ওয়াই কি ধরছে এক্স না, এই যে x root over one minus x square, এটা হচ্ছে অ্যান্সার। আমাদের মূলত এই নিয়মটাই ভালো করে পড়তে হবে যেন এই নিয়মে আমরা সব করতে পারি। এখন দুই নাম্বারেও সেম কাজ করব আমরা, কি করব যে cos in ddx cos inverse x আছে, আমরা একবার limit h tends to 0 cos inverse x plus h minus cos inverse x divided by h, এটা তো আমরা পড়েই আসছি, এখান থেকে তো আমরা পড়ে আসছি কিভাবে লিমিট লিখতে হবে। F of x plus H minus f of x divide by h, যেখানে এইচ টেন্ডস টু 0। এভাবে তো আসছে, আমরা বুঝছি, ঠিক আছে। এখন প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে এটাকে আমরা কি ধরবো? ওয়াই ধরবো। আর এটাকে কি ধরবো? এটাকে ধরবো ওয়াই প্লাস কি কে ধরবো। এই যে cos inverse x কে ওয়াই ধরছি আর cos inverse x plus h K y plus k ধরছি। কেটা কি? কেটা হচ্ছে এই পুরাটা cos inverse x plus h minus cos inverse x, এই পুরাটাই হলো কি কে। এই যে কে ধরছে এই পুরাটা, এটা তো আমরা পড়ে আসছি কেন কে ধরছে, কিভাবে ধরছে, এই পুরাটা হচ্ছে কে। তো এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই প্লাস কে, আর এই পুরাটা মিলায় কি হচ্ছে? পুরাটা মিলায় হচ্ছে কে। এই যে পুরোটা মিলায় কি হচ্ছে কে। এখন এইচ যত জিরোর দিকে যাবে কে এর মান তত জিরোর দিকে যাবে না। যদি এইচ জিরো হয়ে যায় সেক্ষেত্রে cos inverse x minus cos inverse x মানে জিরো, মানে কেও জিরো হয়ে যাবে। তো এখন যেহেতু ধরছি সেক্ষেত্রে এইচ আর রাখতে পারবো না, এর সরে এখন আমরা কে ইউজ করতে হবে। ওকে, তো এখন এই পর্যন্ত তো বুঝলাম। এখন ওয়াই এর এক্স এর মান বের করি, cos inverse cos y আর x plus h হচ্ছে কি cos y plus কি কে, এই যে cos y plus k। এখন কে পাইলাম, এখন h বা লাগবে না, h হচ্ছে কি, h হচ্ছে সেম জিনিস, cos y plus k থেকে cos y বাদ দিব, সেম এটা নিয়মে। যেমন এখানে কি করছি, cos inverse x থেকে cos inverse x plus h থেকে cos inverse x বিয়োগ দিছি না। এখন কে ইয়া h এর ক্ষেত্রে কি হবে, এটা তো আমরা কে ধরছি পুরাটা, cos inverse x plus h minus cos inverse x। এখন এটা তো কে ধরছি, এখন h এর ক্ষেত্রে কি হবে, এই এখানে যেটা ধরছি y plus k, এই যে x cos y, x cos y plus x, এখন h টা হবে এই cos y plus k থেকে cos y বিয়োগ করব, এই যে cos y plus k থেকে cos y বিয়োগ করব, এটাই হচ্ছে কি আমাদের h। এখন ধরাধরির কাজ শেষ। এখন কে উপরেরটা কি ধরছিলাম, কে না, cos inverse x plus h minus cos inverse x, আমরা বই থেকে দেখতে পারবো খেয়াল করলে। আর h সমান সমান কি ধরছি, h যেটা বের করছি মনে আছে তো, cos y plus k minus cos y, এটাই তো h সমান সমান ধরছি, এটা সমান সমান কি h, আর এটা সমান সমান তো ধরছি। সূত্র করবো cos c minus cos d 2 sin c plus d by 2 sin d minus c by 2, যেহেতু মাইনাস আছে এটা বের করে দিই, মাইনাস ধ্রুবক এটা বের হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এই টুটা উপরে দিতে পারি, যে কে নিচে 2 এভাবে লিখতে পারি। তো এই যে k by 2 k by 2, এই sin k by 2 আলাদা লিখলাম, এটা 1 সূত্র অনুসারে। আর এখানে 2 2 y থাকবে শুধু, কারণ k যদি আমরা 0 বসাই সেক্ষেত্রে নাই, সেক্ষেত্রে কি মাইনাস তো আগে ছিল, তো sin 1 by Sine Y. তো আমরা তো সাইন ওয়াই এর কোনো ইয়ে মান নাই, আমাদের কি আছে কজ ওয়াই এর মান আছে এক্স। তো সেই ক্ষেত্রে আমরা সাইনকে কি করলাম, রুট ওভার সাইন স্কোয়ার দিলাম, তাহলে কি হয় রুট আর স্কোয়ারে কাটা যায়। এরপর আমরা সূত্র দিলাম সাইন স্কোয়ার এক্স মানে কি one minus cos square x না, মানে ওয়াই আর কি। তো এখানে one minus cos square y root over, তো কস স্কোয়ার ওয়াই কি ধরছি, এই যে কই গেল, এই যে কস ওয়াইটা কি এক্স না, এক্স না, এই যে এখন আমরা এখানে কি এক্স বসায় দিব, তাহলে আমাদের কি হয়ে গেছে, অ্যান্সার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই পর্ব এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।